Monowar Pathshala তোমাদেরকে স্বাগত জানাই। WBP Constable notification already বেরিয়ে গেছে, তোমরা সেখানে ভ্যাকেন্সি ডিস্ট্রিবিউশন ডেফিনেটলি দেখেছ। তো সেখানে দেখে থাকবে এক্সামটেড ক্যাটাগরি বা E.C এর ক্ষেত্রে অনেক পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে এবং প্রত্যেকটা ক্যাটাগরির মধ্যেই কিন্তু E.C এই ক্যাটাগরিটা রয়েছে। যেমন UR unreserved ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও দেখবে UR E.C আছে, OBC এদের ক্ষেত্রেও OBC A E.C রয়েছে, OBC B এর ক্ষেত্রেও রয়েছে, SC এসটিদের ক্ষেত্রেও রয়েছে। তো এই এক্সামটেড ক্যাটাগরির অর্থ কী, কারা এর মধ্যে পড়ে, এই সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়া unreserved category OBC A, OBC B, ST এর ভ্যাকেন্সি কি বাড়ার সম্ভাবনা রয়েছে, WBP বোর্ডের কি নিয়ম বলছে, এবং তার সঙ্গে আমি সুপ্রিম কোর্টের একটা রায় শুধু তোমাদের দেখিয়ে দেবো যে কিভাবে এক্সামটেডদের ক্যাটাগরিদের ভ্যাকেন্সি যদি পূর্ণ না হয় তাহলে সেই ভ্যাকেন্সিগুলো কি জেনারেল ক্যান্ডিডেটরা পাবে, এই সমস্ত কিছু আমি তোমাদেরকে ডিটেলস বুঝিয়ে দেবো এই ভিডিওতে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না, বন্ধুদের মধ্যে ডেফিনেটলি শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো প্রথমে তোমাদেরকে বুঝিয়ে দিই E.C এর অর্থ কী এবং কারাই E.C এর মধ্যে পড়ে। তো এই জন্য আমি তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানটা একবার খুলে দেখাবো। তোমরা এখানে এইচ নাম্বার পয়েন্টটা দেখো, এটা অফিসিয়াল নোটিশেরই একটা অংশ। Shortlisted candidate under exempted category অর্থাৎ E.C as a member of the family of land losers. তাহলে কারা কারা E.C এর মধ্যে পড়বে এক্সামটেড ক্যাটাগরির মধ্যে? যারা হয়তো কোনো কারণে জমি হারিয়েছে, তাহলে family of land losers, ex census employees, তাহলে হয়তো যারা পূর্বে সেন্সাস করেছে বা সেন্সাসের সঙ্গে যুক্ত কোনো কর্মীরা, ইলেকশন জব ওয়ার্কার্স, এনুমারেটার্স অর্থাৎ ভাতাপ্রাপ্তরা, তো এই সেকশনের ব্যক্তিরা এক্সামটেড ক্যাটাগরির মধ্যে ঢুকবে। তো এক্সামটেড ক্যাটাগরি সম্পর্কে আরও একটু ডিটেলস দেখাতে তোমাদের আমি একটা নোটিশ তোমাদের দেখাচ্ছি। দেখো, এখানে আমি একটা নোটিশ খুলে রেখেছি, দেখবে এটা ওয়েস্ট বেঙ্গল যে লেবার ডিপার্টমেন্ট তার নোটিফিকেশান। তো এখানেও দেখো দেওয়া আছে এক্সামটেড ক্যাটাগরির মধ্যে কারা কারা পড়ে। এক নম্বর পয়েন্ট হচ্ছে dependents of person who died in harness, তাহলে যে কর্মরত অবস্থায় মারা গেছে তার ডিপেন্ডেন্টস, অর্থাৎ তার যদি ছেলে থাকে, মেয়ে থাকে, বা ছেলে মেয়ে না থাকলে তার বিবাহিত স্ত্রী যদি থাকে, তাহলে তারা কিন্তু এইখানে সুযোগ পাবে। তারপরে দেখো তোমরা এখানে একটা পয়েন্ট আছে, dependents of employees who retired being incapacitated. তাহলে এমনও এমপ্লয়ি যারা তাদের অক্ষমতার জন্য জব রিটায়ারমেন্ট পূর্বেই তারা কাজ ছেড়ে দিয়েছে বা সেখান থেকে অবসর গ্রহণ করেছে, তারাও কিন্তু এই এক্সামটেড ক্যাটাগরির মধ্যে পড়বে, তাদের ফ্যামিলি বা ডিপেন্ডেন্টসরা। 3 নম্বর পয়েন্ট দেখো, person belong to the families of land loser. তাহলে কেউ যদি জমি হারিয়ে থাকে তাদের সেই ফ্যামিলির বিলঙ্গিংস যারা আছে তারাও কিন্তু এক্সামটেড ক্যাটাগরির মধ্যে পড়বে। তারপরে দেখো এক্স সেন্সাস এমপ্লয়িজ, এখানে কিন্তু যারা এক্স সেন্সাস এমপ্লয়িজ তাদের একটা লিস্ট আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ডাইরেক্টরের কাছে, তো তারা এটা ঠিক করে থাকে, এরাও কিন্তু এক্সামটেড ক্যাটাগরির মধ্যে পড়বে। 5 নম্বর থেকে ইলেকশন জব ওয়ার্কার্স আর এনুমারেটার্স, তাহলে এখানেও কিন্তু যারা অন্তত 240 দিন ইলেকশনের ডিউটি করেছে তারাও কিন্তু এক্সামটেড ক্যাটাগরির মধ্যে পড়ে। তো এই ক্যাটাগরি কিন্তু এক্সামটেড ক্যাটাগরির মধ্যে পড়ে। এবার তোমাদের যেটা বলবো আমি, এক্সামটেড ক্যাটাগরির যে সিস্টেমটা হয় ওদের, অর্থাৎ ওদের যে রিক্রুটমেন্ট যখন করা হয় সেই ক্ষেত্রে যদি এক্সামটেড ক্যাটাগরিতে ক্যান্ডিডেট না থাকে, পর্যাপ্ত পরিমাণ ক্যান্ডিডেট যদি না থাকে, তাহলে সেই আসনগুলো বা সেই সিটগুলো কী হবে? সেই জন্য আমি তোমাদেরকে আবার আমি একবার অফিসিয়াল নোটিফিকেশানে নিয়ে যাব, তারপর একটা সুপ্রিম কোর্টের কেস তোমাদেরকে উল্লেখ করবো, তাহলে তোমরা ডিটেলস বুঝে যাবে। তো চলো আরেকবার অফিসিয়াল নোটিশটা আমি খুলি। তো তোমরা একটা অফিসিয়াল নোটিফিকেশান দেখছো, এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করেছিলাম যেখানে রুলস রেগুলেশন বলে দিয়েছিল কীভাবে WB constable next স্টেপে রিক্রুট হবে, যেখানে প্রথম একটা সিঙ্গেল এক্সামের কথা বলেছিল। তো এই রুলসের মধ্যে তোমরা যদি রিজার্ভেশন পলিসি দেখো, তাহলে রিজার্ভেশন পলিসি দেখলে তোমরা বিষয়টা বুঝে যাবে। তো এখানে দেখো রিজার্ভেশন পলিসি দেওয়া আছে। তো এই রিজার্ভেশন পলিসির ক্ষেত্রে তোমরা বিটা দেখো যে 30% post will be reserved for exempted category candidate in terms of extended government orders. 15% post will be reserved for home guards, national volunteer force personnel who have completed 3 years of service as on last day of January of the year advertisement for recruitment. এবং এর সঙ্গে ডি যেটা ছিল 15% post will be of reserve for civic volunteers বা ভিলেজ পুলিশ, এবং ইতে ছিল 2% post will be reserve for meritorious sports person. এইখানে ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট নাম্বার এফটা দেখো, লেখা আছে the reservation of post in terms of subrule B C D E will be horizontal nature. তাহলে বি সি ডি এর মধ্যে কি পড়ছে? বিতে পড়ছে 30% ফর এক্সামটেড ক্যাটাগরি, অর্থাৎ ইসির জন্য। সিতে কি পড়ছে? 15% for national volunteer force NVF এর জন্য। ডিতে পড়ছে 15% পোস্ট ফর সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশের জন্য। আর ইতে পড়ছে 2% মেরিটিয়াস স্পোর্টস পার্সন। তাহলে এই চারটে যে রিজার্ভেশন দেওয়া হয়েছে, সেই চারটে রিজার্ভেশন কি হচ্ছে? Horizontal nature. এবার তোমাদের কাছে কোশ্চেন হচ্ছে হরাইজেন্টাল নেচার কি? অ্যাকচুয়ালি দেখো, রিজার্ভেশন পলিসিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ভার্টিক্যাল রিজার্ভেশন, একটা হচ্ছে হরাইজেন্টাল বা হরিজেন্টাল রিজার্ভেশন। ভার্টিক্যাল রিজার্ভেশন বিষয়টা কি? যখন সমাজের কিছু অনুন্নত, বিশেষ করে যারা শিক্ষা দীক্ষায় আর্থিকভাবে পিছিয়ে রয়েছে, তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসার জন্য যখন সংরক্ষণ দেওয়া হয়, তখন তাদেরকে বলা হয় ভার্টিক্যাল রিজার্ভেশন। যেমন OBC A, OBC B, SC, ST এইগুলো। আর হরাইজেন্টাল বা হরিজেন্টাল রিজার্ভেশন হচ্ছে কোনো একটা কাস্টের মধ্যে, তাদের মধ্যে যদি কেউ কোনো ব্যক্তি বা কোনো মানে অনেক একাধিক ব্যক্তি যদি পিছিয়ে থাকে, যেমন ওবিসি এ হচ্ছে একটা কাস্ট, এদেরকে আমরা রিজার্ভেশন দিয়ে সুযোগ সুবিধা দিচ্ছি। ওবিসি এর মধ্যে হয়তো অনেকেই এমন রয়েছে যারা ওবিসি এর মধ্যেও ওরা দুর্বল, তাদেরকে যখন রিজার্ভেশন দেওয়া হবে তখন সেই রিজার্ভেশনটাকে বলা হবে হরিজেন্টাল রিজার্ভেশন। এই জন্য দেখবে ইসিটা ওবিসি এর মধ্যেও রয়েছে, ওবিসি বি এর মধ্যেও রয়েছে, এসসি এসটিদের মধ্যে রয়েছে, ইভেন জেনারেলের মধ্যেও রয়েছে। অর্থাৎ একটা নির্দিষ্ট কাস্টের মধ্যে আবার যারা পিছিয়ে রয়েছে তাদের থেকেও অন্য, তাদেরকে আবার রিজার্ভেশন দেওয়া, তাদেরকে আমরা হরিজেন্টাল রিজার্ভেশন সিস্টেম বলবো। এবার হচ্ছে হরিজেন্টাল রিজার্ভেশন সিস্টেমটা কেমন সেইটা দেখো। যেমন ভার্টিক্যাল রিজার্ভেশনের ক্ষেত্রে যদি পোস্ট পূর্ণ না হয় তাহলে সেই পোস্টগুলো কিন্তু আমরা অন্য কোনো ক্যাটাগরির ক্যান্ডিডেটদের দিয়ে আমরা ফিল আপ করতে পারি না, কিন্তু হরিজেন্টাল রিজার্ভেশন সিস্টেমের ক্ষেত্রে উল্টো। এখানে কি দেখো, যেমন সাপোজ ভাবো যে ইউআর ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 1000 পোস্ট রয়েছে, আর ইউআর ইসিদের ক্ষেত্রে 1000 পোস্ট রয়েছে। তাহলে টোটাল 2000 পোস্ট ইউআরের মধ্যে পড়ছে, 1000 1000। কোনো কারণে দেখো ইউআরের মধ্যে এক্সামটেড ক্যাটাগরি স্টুডেন্ট 1000 পেল না, সাপোজ 200 স্টুডেন্ট পেল, তাহলে এই যে বাকি 800 স্টুডেন্ট, তখন এই 800 স্টুডেন্টকে বাকি ইউআর ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ওপেন করে দেওয়া হবে। অর্থাৎ তখন ইউআরে কতগুলো ছেলে ঢুকবে? 1800 ছেলে ঢুকবে। তাহলে এক্সামটেড ক্যাটাগরি ইউআরের মধ্যে যতগুলো ভ্যাকেন্সি রয়েছে, যদি সেই ভ্যাকেন্সি যতটা স্টুডেন্ট প্রয়োজন ততটা স্টুডেন্ট যদি বা ক্যান্ডিডেট যদি না পায়, তখন সেই বাড়তি যে ভ্যাকেন্সিটা সেটা ইউআরের সঙ্গে অ্যাড হয়ে যাবে। এরকমভাবেই যদি আমি ওবিসি এ দিয়ে বলি তোমাদেরকে, ওবিসি এতে ধরো সাপোজ ভ্যাকেন্সি রয়েছে 252টি, আর ওবিসি এ ইসিতে ভ্যাকেন্সি রয়েছে 252টি। তাহলে 252টার মধ্যে এখানে 52টা স্টুডেন্ট এক্সামটেড ক্যাটাগরিতে সিলেক্টেড, বাকি 200 ক্যান্ডিডেট ইসির পেলই না। তাহলে এই 200 পোস্ট কী হবে? এই 200 পোস্ট তখন এই 252-র সঙ্গে যুক্ত হয়ে 452 হয়ে যাবে। এটা প্রিভিয়াস ইয়ারেও দেখা গেছে এবং এটা সামনের বছরগুলো দেখা যাবে। এক্সামটেড ক্যাটাগরি স্টুডেন্ট অতটা কিন্তু খুঁজে পাবে না। তাই যতটা ভ্যাকেন্সি তোমাদের মনে হচ্ছে, ভ্যাকেন্সি ওর থেকে ডেফিনেটলি বাড়বে। যারা শুধু OBC A, OBC B, SC, ST এবং জেনারেল বা ইউআর ক্যাটাগরিতে রয়েছে, তাদের ইসিতে যে ভ্যাকেন্সিগুলো খেয়ে নিচ্ছে, তোমাদের আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সেই ভ্যাকেন্সিগুলো ডেফিনেটলি তোমরা সুযোগ পাবে, ওখানে অ্যাড হয়ে যাবে। এবং এটা যে অ্যাড হবে তার প্রমাণ হিসাবেই আমি তোমাদেরকে একটা সুপ্রিম কোর্টের রায় দেখাবো এবং সেই থেকে ভিডিওটা আমি তোমাদেরকে শেষ করব। তো দেখো, সুপ্রিম কোর্টের রায় খোঁজার জন্য, সুপ্রিম কোর্টের রায়টা দেখানোর জন্য তোমাদেরকে আমি একটা নোটিফিকেশান বা একটা জাজমেন্টের কপি আমি এখানে খুলছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, in the Supreme Court of India civil applied বা অরিজিনাল জুরিডিকশন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন, এটা উত্তরপ্রদেশের একটা এক্সামের ক্ষেত্রে কেসটা হয়েছিল, সেই জন্যই এটা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এর যে একবারে লাস্ট পেজটা সেটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তবে তোমাদেরকে জাজমেন্টের একবারে লাস্ট পেজে নিয়ে যাচ্ছি। টোটাল 77 পেজের জাজমেন্ট আছে, এতটা পড়ার সময়ও নেই আর এতটা ডিটেলস তোমাদের জানার প্রয়োজনও নেই। তাহলে যেটা যা আমাদের প্রয়োজন সেই লাস্ট পেজটা তোমাদেরকে আমি খুলে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে এবং তোমাদের কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তো এই দেখো এখানে দেখো, furnished the details of the as to the number of vacancy reserve for horizontal category. তাহলে হরিজেন্টাল ক্যাটাগরিটা হচ্ছে তোমাদের মেন শব্দ এখানে, যেটা আগে আমি অফিসিয়াল নোটিশ খুলে দেখিয়ে দিয়েছিলাম যে এক্সামটেড ক্যাটাগরি, তারপরে তোমার সিভিক ভলেন্টিয়ার, এনভিএফ এবং 2% স্পোর্টস পার্সন, এগুলো সব কিন্তু হরিজেন্টাল ক্যাটাগরি। তাই হরিজেন্টাল ক্যাটাগরির রিজার্ভেশন সিস্টেমটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সাপোজ দেখো, ওমেন ক্যাটাগরিতে 1325টা ভ্যাকেন্সি রয়েছে, কিন্তু ক্যান্ডিডেট কতগুলো পাওয়া গেছে? 156টা। ডিপেন্ডেন্টস অফ ফ্রিডম ফাইটার 132টা সিট রয়েছে, পাওয়া গেছে 45টা। এক্স সার্ভিসম্যান ক্ষেত্রে 330টা সিট ছিল, পাওয়া গেছিলো, কোনো ক্যান্ডিডেটই পাওয়া যায়নি। পার্শিয়ালি ব্লাইন্ডের ক্ষেত্রে 84টা, 84টাই পাওয়া গেছে। পার্শিয়ালি ডিফের ক্ষেত্রে 84-র মধ্যে 57টা পাওয়া গেছিলো। ওয়ান আর্ম যাদের, তারা 42টা সিট ছিল, 42 জনকেই পাওয়া গেছে। ওয়ান লেগ তারা 42 জন ক্যান্ডিডেট ছিল, 42 জনকেই পাওয়া গেছে। তাহলে এখানে অনেকগুলো ভ্যাকেন্সি কিন্তু পূর্ণ হয়নি, সেগুলোর জন্য কি ডাইরেকশন দিচ্ছে দেখো। On behalf of the UP Public Service Commission, it was submitted that one of the policies of the state, sorry, one of the policies of the state government regarding horizontal reservation is that if the suitable candidate for filling the vacancy reserved for such post of horizontal reservation are not available, তাহলে যদি কোনো কারণে হরিজন্টাল রিজার্ভেশনের ক্যান্ডিডেট যদি অ্যাভেলেবেল না থাকে, and the same are not carried forward, they are filled, কি বলছে এখানে দেখো, they are filled up by other suitable candidates from amongst the candidate belong to vertically reserved category according to their merit. এই পয়েন্টটা ভীষণ ইম্পর্ট্যান্ট দেখো। তাহলে বলছে হরিজেন্টাল রিজার্ভেশনের সিট যদি কোনো কারণে পূর্ণ না হয়, তাহলে সেই সিটটা পূর্ণ হবে ভার্টিক্যাল রিজার্ভ ক্যাটাগরির দ্বারা। এবার তোমাদের একটু আগেই বলেছিলাম যে ভার্টিক্যাল রিজার্ভেশন হচ্ছে সমাজের মূল স্রোত থেকে যারা পিছিয়ে তাদের রিজার্ভেশন দেওয়া, যেমন OBC A, OBC B, SC, ST. এবার এদের মধ্যে আবার যখন স্পেশালভাবে কাউকে সুযোগ দিচ্ছি, সেটাকে বলা হচ্ছিলো হরিজেন্টাল রিজার্ভেশন। যেমন ওবিসি এর মধ্যে এক্সামটেড ক্যাটাগরি আছে দেখবে, ভলেন্টিয়ার আছে দেখবে, এনভিএফ, তারপরে তোমরা দেখবে মেরিটিয়াস স্পোর্টস পার্সন আছে, তারপরে দেখবে তোমরা সিভিক আছে। তাহলে কোনো কারণে যদি ওবিসি এর মধ্যে যদি এই তিনটে post exempted category, civic, NVF এদের যদি না পাওয়া যায়, তাহলে সেই সিটগুলো কাদের দ্বারা পূর্ণ হবে? নর্মাল ওবিসি এ ক্যান্ডিডেট দ্বারা পূর্ণ হবে।
বোঝা গেছে এটা সেটা কিন্তু বলতে চাইছে। যদি ওবিসি বি এর ক্ষেত্রে এটা হয়, ওবিসি বি এর মধ্যে এক্সামটেড ক্যাটাগরি সিটের স্টুডেন্ট খুঁজে পাওয়া গেল না, স্পোর্টস পার্সন পাওয়া গেল না, এনভিএফ পাওয়া গেল না, সিভিক ভলান্টিয়ার পাওয়া গেল না, তাহলে সেই পোস্টগুলো কী দিয়ে পূর্ণ হবে? ওবিসি বি এর নর্মাল স্টুডেন্ট দ্বারা পূর্ণ হবে। এইভাবে এসটি, এসসি সমস্ত ক্ষেত্রে কিন্তু পূর্ণ হবে, ইভেন ইউআর এর ক্ষেত্রেও পূর্ণ হবে। তাই তোমরা অল্প সংখ্যক সিট দেখে হতাশ হবে না, সিট তোমাদের ডেফিনেটলি বাড়বে, ভ্যাকেন্সি ডেফিনেটলি বাড়বে, এক্সামটেড ক্যাটাগরি স্টুডেন্ট কিন্তু খুঁজে পাবে না। আর যখনই এক্সামটেড ক্যাটাগরি স্টুডেন্ট খুঁজে পাবে না, তখন সেই ভ্যাকেন্সিগুলো ওপেন হয়ে যাবে ভার্টিক্যাল রিজার্ভেশনের জন্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো হরিজন্টাল রিজার্ভেশন সিস্টেম এবং ভার্টিক্যাল রিজার্ভেশন সিস্টেম। এরপরও যদি তোমাদের কোনো জায়গায় ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশানে জানাবে, আমি তোমাদেরকে ডিটেলস বলে দেবো। সেখানেই শেষ করছি। Thanks for watching. আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।